এখন দেখো পুরো সরু স্মৃতি হয়ে গেছে, দেখেছো? আমি পুরো পাট করছি দেখো। আগের বার দেখেছিলে যে পুরো ফাঁকা ফাঁকা ছিল, এখন দেখো পুরো সরু পাটিং হয়ে গেছে। বাহ, ঘষে ঘষে
দিল শেষ, আজকে আর তুই বাড়ি যেতে পারবি না।
কেশশ্রী ঘষে ঘষে। আমি ডে ওয়ান থেকে দু হাজার সাল থেকে বলে আসছি কেশশ্রী আজীবন লেপে লেপে লাগাতে হবে।
অনেকদিন বাদে আমি এসেছি, এসেছি হচ্ছে আকাঙ্ক্ষা বুড়ির কাছে, নিয়ে এসেছি হচ্ছে শিল্পাকে। বাবা ভাই, তোর মাথা তো ঘন কালো চুলে ভরে উঠেছে রে, চ তাড়াতাড়ি আয়। কি করবো বলতো, মানে কিছু কি দিবি তুই আন্টিকে?
চলো দেখাই যাক।
কি দিবি? কিছু তো দেওয়া উচিত তোর।
ও দেবো তো, হ্যাঁ অবশ্যই দেবো, চলো।
চলো। হ্যালো, আসছি।
হাই,
দেখো পেশেন্ট,
ওই শিল্পা, এ তো গত মাসে এসেছিল চুলের
হ্যাঁ
চুল দেখো, দেখো চুল দেখো,
সমস্যা নিয়ে। বাবা, এত সুন্দর চুল হয়ে গেছে, খুব সুন্দর।
তোমাদের কথা মতো গজগজিয়ে চুল গজিয়ে গেছে দেখো।
তাই তো দেখছি, চুলের লেন্থ কত বেড়েছে। দেখি দেখি লেন্থ দেখি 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 দেখি, উঠে দাঁড়াও উঠে দাঁড়াও উঠে দাঁড়াও।
উঠে দাঁড়া।
এত লেন্থ বেড়ে গেছে, তোমার তো এত লেন্থ ছিল না।
লেন্থ তো যেমন বেড়েছে, সাথে কিন্তু আমার অনেক উপকারও হয়েছে।
যেমন
কি উপকার হয়েছে?
যেমন আগের বারে এসেছিলাম যে চুল নিয়ে, দেখতেই পাচ্ছ যে চুলের টেক্সচার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
হুম,
স্মুথ হয়ে গেছে, আলট্রা স্মুথ।
হ্যাঁ স্মুথ হয়েছে চুলের, মানে যে কালার, ঘনত্ব সব দিক দিয়ে চুল আমার একদম খুব সুন্দর হয়ে গেছে। প্লাস যে খুশকির সমস্যা ছিল সেটাও চলে গেছে, চুল গজিয়েছে।
বাহ,
প্লাস হচ্ছে আমার এই যে দেখতে পাচ্ছ যে লেন্থটা খুব সুন্দর হয়েছে।
লেন্থটাও বিশাল বেড়েছে, আর চুলটা কালোও হয়েছে।
আর চুল চুল ওঠাও কমেছে, যেটা আমার সব থেকে, মানে আমি সব ভিডিওতে বলেছি যে চুল ওঠা আমার ভীষণভাবে
যে
না, ও কিন্তু বলেছে, আমি মাঝখানে একবার বাড়িতে ওর বাড়িতে গেছিলাম,
কমেছে।
হুম,
ও ওখানেও বলেছে, আমি জানি না তুমি দেখেছো কিনা, ওখানেও বলেছে ও।
হ্যাঁ,
চুল ওঠা আমার আগের থেকে অনেক কমে গেছে, অনেক।
কেমন লাগছে দেখে তোমার?
আর সবচেয়ে বড়,
এইসব জায়গায় পুরো গজগজিয়ে চুল গজিয়েছে।
উঠে দেখো একটু মাথাটা ভালো করে।
হ্যাঁ উঠে তো দেখবই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার, আমার সবচেয়ে যেটা ভালো লাগছে যে চুলের কালারটা, তোমার একটা লালচে চাল টাইপের চুলের কালার ছিল, চুলের কালারটা হ্যাঁ একদম কালচে চুল হয়ে গেছে।
আয়রনে লালচে হয়ে গেছিল মনে হয় ওর চুল।
আর দেখো যে আগের বার দেখেছিলে যারা ভিডিও, তারা দেখেছিলে যে চুলের ফাঁকাটা, এখন দেখো পুরো সরু স্মৃতি হয়ে গেছে, দেখেছো? আমি পুরো পাট করছি দেখো। আগের বার দেখেছিলে যে পুরো ফাঁকা ফাঁকা ছিল, এখন দেখো পুরো সরু পাটিং হয়ে গেছে। বাহ, এবার তো আমার তো দারুণ লাগছে। তারপর চুলের লেন্থ, লেন্থটা দেখো কত বেড়েছে। লেন্থটা কি লেন্থটা তো ছিল না, এইটুকু লেন্থ ছিল আমার মনে আছে, মানে এতটা পোর্শন ওর লেন্থ বেড়েছে।
এইটুকু লেন্থ ছিল।
বাবা
অনেক বেড়েছে।
হুম, অনেক লেন্থ বেড়েছে, খুব সুন্দর। আমি খুব হ্যাপি। তুমি এসেছিলে গত মাসের তেরো তারিখে, তেরোই জুলাই, আর এটা হচ্ছে আগস্টের তেইশ তারিখ, মানে দশ দিন বেশি, দশ দিন বেশি, মানে এক মাস দশ দিন।
দশ দিন বেশি ওকে। তারপরে কিন্তু আমি, তুমি আমাকে বললে যে ওকে দুটো জিনিস আরো বলে দাও, কেশশ্রী আর কেশ চমক, তো ওই দুটো জিনিসও আমি ওকে বলে, কেশশ্রী মাখিস?
হুম,
ওটা আবার ও রোজ মাখে না, ওটাতেও একটা সমস্যা করে।
আর দেখো কেশশ্রী তো মাদার প্রোডাক্ট, কেশশ্রী হচ্ছে আমাদের বলতে পারো মাদার প্রোডাক্ট, ঠিক আছে? মানে আকাঙ্ক্ষার যখন প্রোডাক্টের জন্ম হলো তখন কেশশ্রী, কেশসাথী, বরাঙ্গ, সুবর্ণা, তনুরুচি, রূপম, অঙ্গরাগ, তনুত্র, এই কটা প্রোডাক্ট দিয়ে আকাঙ্ক্ষার প্রোডাক্টের জন্ম।
অঙ্গরাগ
তারপর তো আকাঙ্ক্ষার সব পরপর সব প্রোডাক্ট এসছে। কেশশ্রী যদি বলো, মানে আমার যদি সবচেয়ে প্রিয় বলো প্রোডাক্ট হচ্ছে, তাই তো তোরও তাই, এক মানে আমাদের হচ্ছে মানে দেবকন্যা তো প্রতিদিন কেশশ্রী,
একশো বার প্রত্যেক দিন কেশশ্রী একটা চুল পড়ে না।
হ্যাঁ প্রতি এভরি কেশশ্রী না মাখলে মানে ঘুম হয় না,
লাইভ লাইভ হচ্ছে মানে ইয়ে প্রমাণ, এই যে ঘন চুলের রানী পুরো একদম বসে রয়েছে।
কেশশ্রী কেশসাথী।
কেশশ্রী কেশসাথী, এটা হচ্ছে কেশশ্রী আর এটা হচ্ছে কেশসাথী। লাস্ট তুমি কবে কেশশ্রী মেখেছিলে?
লাস্ট আমি মেখেছিলাম ওই সায়কদা যেদিনকে আমাদের বাড়িতে গেছিল সেদিনই আমি লাস্ট মেখেছিলাম।
আচ্ছা, তুমি কেশশ্রী কিভাবে মাখো?
কেশশ্রীটাও তো তুমি যেরকম ভাবে বলেছিলে সেরকম ভাবেই, বাট এরকম ভাবে একটু ঘষে ঘষে সিঁথিগুলো ফাঁক করে করে আর কি লাগাই।
ঘষে ঘষে
দিল শেষ, আজকে আর তুই বাড়ি যেতে পারবি না।
কেশশ্রী ঘষে ঘষে? আমি ডে ওয়ান থেকে দু হাজার সাল থেকে বলে আসছি কেশশ্রী আজীবন লেপে লেপে লাগাতে হবে, চুল ফাঁক করবে আর লেপে লেপে লাগাবে। আর তুমি ঘষে ঘষে মেখেছো, তারপরে তোমার চুল গজিয়েছে। তোমার তো ভাগ্য ভালো। তুমি কেশশ্রী এই যে ঘষছি, ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড এই করছি, মানে আমার চুলটা কি হচ্ছে মাথার মধ্যেই ছিঁড়ে থাকছে। এবার যখন আমরা শ্যাম্পু করছি তখন আমার চুলটা ছিঁড়ে হাতে চলে আসছে, তখন তোমরা বলবে চুল পড়ছে। কেশশ্রী মাখছি দিদি তবুও চুল পড়া বন্ধ হচ্ছে না। আকাঙ্ক্ষাতে হ্যালো কেশশ্রী মাখছি তবু চুল পড়া বন্ধ হচ্ছে না। হোয়াটসঅ্যাপে চুল পড়া বন্ধ হচ্ছে না, কেশশ্রী মাখছি, নবকুন্তল মাখছি, কেশপ্রাপ্তি মাখছি, সব দিয়ে তোমরা প্রসেস প্রপার হতে হবে।
প্রসেসটা প্রপার হতে হবে।
তোমার ভাগ্য ভালো, তুমি নবকুন্তল, কেশপ্রাপ্তি, কেশশ্রী তিনটেই মেখেছো, যার ফলে তোমার চুল পড়া একেবারে বন্ধ হয়ে গেছে, চুল গজিয়েছে, চুলে লেন্থ হয়েছে। কিন্তু তুমি যে যে কেশশ্রী ঘষেছো এতে তোমার যে চুল পড়েনি, তোমার ভাগ্য ভালো। এরকম কত মানুষ, তার মানে তোমরা শিল্পার মতো কেশশ্রী ঘষে ঘষে লাগায় ভাবো তো।
তুমি তুমি এত রেগে যেও না, ঠিক আছে?
না, আমি রাখবো না কেন? আজকে পঁচিশ বছর ধরে আমি এই কাজটা সবাইকে বলছি, আর শিল্পা আবার সেই ভুল করলে।
ব্যাস গেল তোর জীবন শেষ।
চলো তোমার উপর আজকে আমি কেশশ্রী অ্যাপ্লাই করে দেখাবো।
দেখ প্রপারটা ব্যাপারটা শিখে নে। এখন মা খাবে?
মাখাবো কেন, কি হয়েছে তোমার? অসুবিধা কোথায়?
আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তোমার অসুবিধা আছে?
আমাকে দাও।
না, আমার কোনো অসুবিধা নেই। আমি আজকে আরো
আমি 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 মাখিয়ে দেখাবো।
ওর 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 মাথায় কটা, ওর ঘাড়ে কটা মাথা আছে যে ও না বলবে তোমার সামনে?
না, আমি মেখে দেখাবো, কারণ সবসময় ভুল আমার ভালো লাগে না।
না মাখি দাও, মাখি দাও,
আজকে পঁচিশ বছর এই প্রফেশনে সবসময় ভুল ভালো লাগে না।
মাখি দাও, সুদীপাকে ডাকো।
পঁচিশ বছর ধরে বলে আসছি ঘষে ঘষে লাগাবে না, লেপে লেপে লাগাবে, লেপে লেপে লাগাবে, সেই ভুল আবার বসে বসে হাসছে আমার সামনে।
সবাই হাসছে। তুমি তুমি এত বকছো কেন? আমারও হাসি পাচ্ছে।
আমার ভীষণ রাগ হয় সঠিক ব্যবহার বিধি প্রোডাক্ট না মাখলে, প্রচন্ড রাগ হয়। কারণ আকাঙ্ক্ষার প্রোডাক্ট কথা বলে, আকাঙ্ক্ষার প্রোডাক্ট কথা বলে। আকাঙ্ক্ষার প্রোডাক্ট নিয়ে আমি যখন কথা বলি, আমি টেবিল ঠুকে ঠুকে কথা বলি যে তিন সপ্তাহের মধ্যে প্রোডাক্ট ব্যবহার করলে, সঠিক ব্যবহার বিধি মেনে প্রোডাক্ট ব্যবহার করলে তিন সপ্তাহের মধ্যে ফল পেতে বাধ্য। সেখানে যদি মানুষ ভুল করে আমি প্রচন্ড রেগে যাই। সে তোমরা আমাকে যাই বলো না তাই বলো।
না না, সরি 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 বল।
সরি সরি, আজকে দেখে নিচ্ছি, এরপর থেকে একদম ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করবো।
ঠিক আছে, চলো।
বাহ, সুন্দর অফিসের মধ্যেই একটা ব্যবস্থাপনা। শিল্পা একটু হাস রে, ভয় পাস না এরকম ভাবে। তোকে দেখেই মনে হচ্ছে তোকে তুই শেষ হয়ে যাবি দু মিনিটে। খুব ভয় পেয়েছে, বিশ্বাস করো।
ভয় পাক, শেখা দরকার।
আর আপনারা যারা বলেন আমাকে দিদির কাছে একটু দেখা করিয়ে দাও আসবো, কি আসবে? আসতে পারো, যদি প্রপার টেকনিক ফলো করো তাহলে তোমার কোনো ভয় নেই। আমি একবার এরকম ঘষে ঘষে দেখিয়ে দিয়েছিলাম, আমি ভিডিও করে যেরকম ভাবে মাখবে, সে যে আমি কি মুখ শুনেছিলাম, তারপর থেকে আর নেই আমি সেখানে। এবারে শিল্পাও সেটা বুঝবে।
প্রথমে কেশশ্রী মাখার আগে এরকম মোটা দাঁড়ে চিরুনি দিয়ে চুল আঁচড়ে নিতে হবে, ঠিক আছে?
মোটা দাঁড়া লাগবে, হুম
আমি শিল্পা চুল আঁচড়ে নিচ্ছি, মোটা দাঁড়ের চিরুনি দিয়ে চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। এ দেখো, সবাই মন দিয়ে দেখবে। আঁচড়ে নিলাম। এরপর কি করতে হবে, পুরো মাথা স্কাল্পে লেপে লেপে কেশশ্রী মাখতে হবে। আমি কেশশ্রীটা ফুটন্ত গরম জলে এরকম কাদা কাদা করে গুলে নিয়েছি।
হুম
ফুটন্ত গরম জলে কাদা কাদা করে গুলে নেবে। উষ্ণ অবস্থায় পুরো মাথা স্কাল্পে ঠিক এইভাবে লেপে লেপে লাগাবে, সরু সরু করে পাট করবে, পুরো স্কাল্পে লেপে লেপে লাগাবে।
শিল্পা এরকম মুখ করে থাকিস না, ও বেচারা ভয় কি অবস্থা দেখো তুমি।
এরপর পুরো চুলে লাগাবে। কি হয়েছে শিল্পা?
তুমি ওকে এত বকা দিয়েছো।
বকবো না, লেপে লেপে লাগাতে হবে। প্রত্যেক মানুষকে বলছি, পুরো মাথা স্কাল্পে এইভাবে কেশশ্রীটা লেপে লেপে লাগাবে। তারপর চুলও পুরো চুলে লাগাবে। ঘষে লাগালে কি হয়, আজকে আমাদের চুলের ডিরেকশন হচ্ছে এদিকে, তাই তো?
হ্যাঁ
পুরো চুলের ডিরেকশন হচ্ছে এদিকে, আমি তার এদিকে ডিরেকশন, আমি সেখানে এই ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড করছি, এখানেই তো চুল জট ধরে যাচ্ছে।
তাই না? সুতরাং আমাকে কি করতে হবে? পুরো স্কাল্পে এইভাবে লেপে লেপে পাটিং, সরু সরু করে পাটিং করতে হবে, মোটা মোটা না, যাতে পুরো স্কাল্প কেশশ্রীটা পায়, যাতে পুরো স্কাল্প কেশশ্রীটা পায়। কারণ কেশশ্রী হচ্ছে কিছুই না, কেশশ্রী হচ্ছে চুলের খাদ্য। যেই খাদ্য খেলে আমাদের চুলের জন্ম আছে। দেখো আমার সামনে মাখানো হয়ে গেল, এবার আমি পিছনে মাখাচ্ছি। পিছনটা একটু দেখালে ভালো হতো, ঠিক আছে?
হুম,
একটু পেছনটা। এ চুলের খাদ্য, কেশশ্রী চুলের খাদ্য। চুলের জন্ম আছে, চুলের বৃদ্ধি আছে, চুলের মৃত্যু আছে, সুতরাং চুলের জীবন আছে।
এটা কি লাগাচ্ছ এখন?
শাওয়ার ক্যাপটা লাগালাম, তার কারণ কেশশ্রী মাখার পর শাওয়ার ক্যাপ লাগানোর দরকার নেই, কিন্তু যেহেতু এখন কেশশ্রী প্রোডাকশনটাও দেখতে যাচ্ছে, সেই জন্য আমি শাওয়ার ক্যাপটা লাগিয়ে দিলাম। দেবকন্যা একটু নিয়ে যাও, গিয়ে কেশশ্রী ভাবে তৈরি হয় একটু দেখিয়ে দাও।
চলো। চলো, যেটা মাখলে মাথায় কিভাবে তৈরি হয় দেখবে, চলো।